মুড়ি যারা হয় নাই তারাই শয়তানের অনুসারী যার পীর নাই তার পীর তাইলে যার নাই হেরে তো পীর পাইলাম পীর ছাড়া তো কেউই নাই কারণ যার পিন নাই হের পীরও বলে শয়তান তাইলে আসে একজনের পীর পাইনি আমি খালি শয়তানের পীরটাই পাই নাই শয়তানের কোনো পীর নাই যার পীর নাই তার পীর শয়তান কিন্তু শয়তানের কোনো পীর পাইলাম না এর লেগে হ্যাঁ শয়তান কি কইবেন অনেক শয়তানের সেলাই বেশি রসুলের অনুসারী বেশি না শয়তানের সেলা বেশি শয়তান কি কইছে আল্লাহ কি আমি তোমারে সেজদা করুম আর কুনানে সেজদা করুন অন্য জায়গায় আমি তোমাকে তুমি ছাড়া আল্লাহ তোমার সামনে ছাড়া এই মাথার কারো কাছে নত হবে না এটা কার কথা শয়তানের কথা আচ্ছা শয়তান কারে বিশ্বাস করে আল্লা শয়তান আদমরে বিশ্বাস করে না আল্লাহ অনে যারা আদম বিশ্বাস করে নাল্লা আল্লাহ বিশ্বাস করে হেরা কারcela আর শয়তান আদমরে বিশ্বাস করে না আল্লাহরে বিশ্বাস করে দলিল কোথায় সুরা 86 16 নম্বর আয়াত ইন্নিয়াকিফুল্লাহ রাব্বুল আলামিন ওগো আমার আল্লাহ ইনি নিশ্চয় আমি গ্যারান্টি দিয়া কইছি ইনি নিশ্চয় আমি আকীফুল্লাহ রাব্বুল আলামিন আমি समस्त आलमের রবকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি শয়তান আল্লাহর ভয় করে বিশ্বাসও করে কিন্তু শয়তান আদম রে ভয়ও করে না বিশ্বাসও করে না অনেক যারা নাকি আদম রে বিশ্বাস করে না ভয় করে না তারা কার সেলা যারা আল্লাহ রে ভালোবাসে রে ভালোবাসে না তারা কার সেলা আচ্ছাই স্পষ্ট শয়তান কি কেউ জাগা মারছে হক মারছে শয়তান আত্মসাত করছে শয়তান কিউরে বলতকার করছে শয়তান কিউরে রেপ করছে শয়তান কেউর টাকা মাইরা খাইছে শয়তান নেতিমের হক মারছে শয়তান মিসকিনের হক মারছে শয়তান সে এগুলা কিচ্ছু করে নাই সে কোনো কিছু বললো না সে কেউ হক মারে নাই বলৎকার করে নাই রেপ করে নাই ধর্ষণ করে নাই সে কারো হক মাইরা খায় নাই ভাই বোনের হক মারে নাই আত্মীয় স্বজনের হক মারে নাই তারপরে সে জিনা করে নাই সে ঘুষ খায় নাই সে সুদ খায় নাই তারপরে সে চুরি করে নাই ডাকাতি করে নাই চিন্তাই করে নাই পকেটও মারে নাই সে গিলা কিচ্ছু করে নাই শুধু একটা জিনিস করে নাই সেটা কি আদম রে করে নাই আনে আদম রে শেষ না করার কারণে উনি আগে ছিলেন জান্নাতে আবার ছিলেন শয়তান ফেরেস্তাগ ইমাম নেতা ফেরেস্তাগ সর্দার এহান শয়তান রে এক টিকা উঠে জান্নাত থেকে ডাইরেক্ট কি আলাই হে সালাত সালাম থেকে লানতুল্লাহ বানায় দিছে আল্লাহ লালতে এক টিকে ডিপ থার্ড অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে যে চৌধুরী সারাফাতুল্লাহ সারাফাত তাই না ক্রিকেটে যা সাকিব আল হাসান ছয় মারে তখন বলে কি ডিপ থার্ড অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে ছক্কা তে ঠিক এই রকম এক কারণে আদমকে সেজদা না করার কারণে ডিপ থার্ড অঞ্চল দিয়ে এক সীমানার বাইরে ছক্কা কে ধরাই পারে নাই আর আপনারা শয়তান রে সেজদা না আপনারা আদম রে তো সেজদা করেনই নাই আবার অহংকার করেন গিবত করেন সুগল খুরি করেন সুদ খান ঘুষ খান চিন্তাই করেন রাহাজানি করেন হক মাইরা খান অন্যের হক মারেন আত্মীয় স্বজনের হক মারেন বইনের সম্পত্তি দেন না সম্পত্তি দেন না তারপরে কি করেন সম্পদ জমা করেন তারপরে আপনারা পকেট মারেন আপনারা এই খাদ্য মজুদ করেন আপনারা কৃত্রিম অভাব তৈরি করেন সব কিছু করার পরেও আপনারা শয়তান রে বকা দেন তখন শয়তান আপনাকে কি কয় জানেন আই আম তো অবাক শয়তানে কয় আই এম তো এ তো দিয়ে আমার বড় শয়তান আমি তো খালি আদমরে শেষ দেই নাই এর লেগে আমারে লানত দিয়া দিছে আর ওরা সব কিছু করে আবার আদমরেও শেষ করে না আদমের কাছে যাওয়া কয় সেরেক পীরের কাছে মুড়ি দেওয়া কয় সেরেক কয় পীরের সাথে ইসলামের কোনো বলে সম্পর্ক নাই কেরা কইছে কয় সারা কোরআনে পীরের কথা নাই পীরের কথা থাকবো কই থেকে পীর ফারসি শব্দ শায়েক আরবি শব্দ পীর ফারসি শব্দ ওলি আরবি শব্দ পীর ফারসি শব্দ মুর্শেদ আরবি শব্দ পীর ফারসি শব্দ ফকির আরবি শব্দ তাহলে ফকির ওলি মুর্শিদ এই রসুল এই বিষয়গুলো তো সব জায়গায় শায়েক আছে তাহলে এরা যে গুরুকে অস্বীকার করলো তে শয়তানের সবচেয়ে বড় সেলাক শয়তানের অনুসারী বেশি না আদমের পূজারি বেশি তাই বাবা লালন সাইজি বলছেন সেজদা করো সেই জায়গায় শয়তান করে নাই এই যেই জায়গায় সেজদা করো সেই জায়গায় মুখরুম করে নাই যেই জায়গায় আর আল্লাহর হুকুম কোথায় সেজদা করা আদমের পায়ে আদমের মধ্যে আদম ছাড়া সেজদার জায়গা নাই আল কোরআন থেকে দলিল দিয়ে উসজুদুল আদমা তারা আদমকে সেজদা দিল এল্লা ইবলিশ দিল না যে আদমকে সেজদা করে না সেই ইবলিশ যে অলি কে সেজদা করে না সেই ইবলিশ যে রসুলকে সেজদা করে না সে ইবলিশ যে নবীকে সেজদা করে না সে ইবলিশ যে আব্দুহুকে সেজদা করে না সে ইবলিস অনুসরণ করা যাবে যাবে না জগতে ইবলিশের অনুসারী বেশি কোয়া দিছে ইয়া আদম লা তা বুধু হে আদমের মুরিদ সন্তানেরা হে সাধক মুরিদেরা হে আদম মানে কি আদম হইল কামেল গুরু কামেল মুর্শিদ কাবেল মুর্শিদের মুড়ি সন্তানদেরকে বলা হয় বনি আদম ইয়া বনি আদম হে কামিল গুরুর মুরিদেরা লা তাবুদু শাইতান শয়তানের দাসত্ব কইরো না ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু এর জন্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাবুদু শাইতান হে আমানু শয়তানের দাসত্ব কইরো না ইন্না শাইতানা লাকুম আদুউম এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু এর জন্য শয়তানের দাসত্ব সমাজে বেশি করা হয় আল্লাহ এর লেগে দুইটা দাসত্ব আমি সারা কোরআনে পাইছি একটা হলো আল্লাহর দাসত্ব রবের আর আরেকটা হলো শয়তানের দাসত্ব অনুসরণ তিনটা পাইছি একজনে এক জায়গায় কইছে তোমরা শয়তানের অনুসরণ করিও না আরেক জায়গায় বলছে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করো তাহলে মানুষ এক অংশ যারা কাফের যারা ওই শয়তানের পূজারী যারা কি কোন মন্ত্রণদাতা যারা ইবলিশ খান্নাস মরদুত শয়তান তারা কি করে শয়তানের অনুসরণ করে আর যারা মানু তারা রসুলের অনুসরণ করে এবং রবের অনুসরণ করে এই জন্য আল্লাহ বলছে ইয়া আই অ হাল্লাজিনা আমানু অত্যা কুইলাই হিলুশিলা হে আমানু তুমি উসিলা অন্বেষণ করো তারপরেই বলতাছে ইয়া আইয়ো হাল্লাজিনা আমানু হে ইমানদার তুমি কি করো উনি তুমি এরতেবা কর কার রসুলের রসুলের এরতেবা আর রসুল তোমরা রসুল এবং আল্লাহর অনুসরণ কর আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ কর কারা আমানুরা এখন আমানু সে কোনোদিন শয়তানের অনুসরণ করে না আর যে মানুষ সে রসুলের অনুসরণ করে না শয়তানের অনুসরণ করে তাহলে শয়তানের অনুসরণকারী কারা যারা আমানু মানুষ মুরিদ যারা হয় নাই তারাই শয়তানের অনুসারী শয়তানের অনুসরণ কারে কইছে যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করে তারাই শয়তান শয়তানের পূজারি নিজের ইচ্ছার পূজা যে করে নিজের ইচ্ছা মতো যে চলে সে হইল শয়তানের পূজারি আর যে রবের ইচ্ছা এবং রসুলের ইচ্ছায় চলে সে হইল আমানু মুসল্লি